বুধবার ছয় আগস্ট ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা, আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো যেন আগামী রমজানের আগে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন। আগামী ফেব্রুয়ারি মাসের ত্রয়োদশ জাতীয় নির্বাচন আয়োজনের কথা পূর্ণ ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনের কাছে চিঠি পাঠাবো যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচনের অনুষ্ঠানের আয়োজন করেন। তিনি বলেন, আপনারা সকলেই দোয়া করবেন যেন সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠান করে এদেশের সকল নাগরিক একটি নতুন বাংলাদেশ গড়ার কাজে সফলভাবে এগিয়ে যেতে পারে। আমরা সরকারের পক্ষ থেকে এই নির্বাচন যাতে সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং উৎসব মুখরভাবে সম্পন্ন করা যায় সেজন্য সকল প্রকার সাহায্য সহযোগিতা প্রদান করব। বৃষ্টি উপেক্ষা করে মানুষের ঢল। জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে গতকাল মানিক মিয়া এভিনিউয়ে জুলাই পূর্ণ জাগরণ অনুষ্ঠান দেখা গেছে মানুষের ঢল। শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ, রাজনৈতিক কর্মী থেকে শুরু করে সাধারণ নাগরিক সব শ্রেণী পেশার মানুষ বৃষ্টির উপেক্ষা করেও রাজপথে সমবেত হয়েছিলেন। তারেক রহমান বললেন, পাঁচই আগস্ট হয়ে উঠুক গণতন্ত্র ও সুশাসন প্রতিষ্ঠার দিন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ঠিক এক বছর আগে দুই হাজার চব্বিশ সালের এই দিনে ফাসিস্ট হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়েছেন। রাহুমুক্ত হয়েছে দেশ। স্বাধীনতা গণতন্ত্র প্রিয় জনগণের জন্য দিনটি আনন্দের, দিনটি বিজয়ের। বাংলাদেশ এই দিনটিকে অন্তর্বর্তী সরকারের জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে ঘোষণা করেছে। হাসিনাকে হয়তো দেশে ফেরানো সম্ভব হবে না, বিচার হলেও শেখ হাসিনাকে হয়তো দেশে ফিরিয়ে আনা সম্ভব হবে না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। পরিপূর্ণ গণতন্ত্র আনতে হবে, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন। জামাত সহিহ ইসলামী দল নয়, হেফাজতে ইসলাম বাংলাদেশ আমির আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী জামায়াত ইসলামের বিরুদ্ধে তীব্র ভাষায় সমালোচনা করে বলেছেন। ভলকার তুর্ক, মৌলিক পরিবর্তনে সহযোগিতা করতে প্রস্তুত জাতিসংঘ। বাংলাদেশ প্রতিদিন, যেভাবে ই পেপার সাবস্ক্রিপশন করবেন। মাসুদ সাইদি, আওয়ামী লীগ পুনর্বাসন চেষ্টাকারীদের জনগণ প্রত্যাখ্যান করবেন। এনসিপির পাঁচ নেতাকে নিয়ে আলোচনা, কি কারণে হঠাৎ কক্সবাজার সফর? পাঁচই আগস্ট সকাল সকালেও আজ করতে পারিনি ভারতে আসছে হাসিনা। জুলাই গণ অভ্যুত্থান দিবস উদযাপন, নতুন বাংলাদেশ গড়ায় প্রত্যয়। নির্বাচন ঘোষণা স্বাগত জানালো বিএনপি সহ অন্যান্য দলগুলো। বর্ণিল আয়োজন মানিক মিয়া এভিনিউতে। সেনা কেনাকাটা আগে কমিশনের টাকা।
কৃতিত্ব নিয়ে কারাকারি। বাংলাদেশ প্রতিদিন ই পেপার সাবস্ক্রিপশনের শুভযাত্রা। আজ সারা দেশে বিজয় র্যালি বিএনপির। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আজ দেশব্যাপী বিজয় র্যালি করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ফ্লাইট এক্সপার্টের প্রতারণা, পলাতক বাবা ছেলেকে খুঁজছে পুলিশ। কবিগুরু পূরক দিবস আজ। নিরীহ গ্রামবাসীকে হয়রানির অভিযোগ, মুরাদনগরের ট্রিপল মার্ডার। ভাঙছে নদী, কাঁদছে মানুষ। শরীয়তপুরের চোখের পলকে ভবন বিলীন। রাঙ্গামাটিতে ডুবছে সড়ক, ভোগান্তিতে পর্যটকরা। শিবিরে জুলাই জাগরণ র্যালি অনুষ্ঠিত। আজ আন্তঃমন্ত্রণালয় বৈঠক, নতুন সরকারের মন্ত্রীদের বাড়ি গাড়ির প্রস্তুতি। প্রথমবারের মতো শাহজালালের তৃতীয় টার্মিনালে নামলো বিমান। এই ছিল আজকের পত্রিকার শিরোনাম। প্রিয় দেশবাসী, প্রতিদিন বাংলাদেশের খবর শুনতে, বিশ্বের খবর জানতে, পত্রিকার খবর জানতে এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।